খুশি হয়েছেন আপনি?
না, খুশি হয়েছি, খুশি হয়েছি।
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আজকে একটা দৃশ্য ছোটবেলার কথা মনে হয়ে যায়। একজন বাবা তার ছেলেকে নিয়ে এসে মাছ কিনতে। মাছ কিনা হয়, চলে তরকারি মলে, তরকারি অনেক দাম। বাবা ছেলে চলে যায়, ওনার পিছনে পিছনে আমি ছুটি। এদিকে জিগাইল বেগুনের দাম, অনেক দাম, চলে যাই বাবা ছেলে। এই দৃশ্যটা আমার নজরে পড়ে যায়। আবার জিগাইল বেগুনের দাম, কিন্তু সাহস পাচ্ছে না বাবা ছেলে কিনতে। আবার সামনের দিকে যাই, সামনে দোকানে আবার জিগাইল।
এই ডিঙ্গা তো যা।
চাচাকে আমি ডাক দেই, চাচা আপনি এইদিকে আসেন, আসেন এদিকে। মাছ তো কিনছেনি, এখন তরকারি এটা আমি কিনে দিই। হ্যাঁ, দেই কিনে। হ্যাঁ, আসেন আসেন। আজকে চাচার জন্য সমস্ত বাজার কিনবো, চাচার ইচ্ছা পূরণ করব। দেখেন ছোট্ট একজন ছেলেকে নিয়ে আইছে একজন বাবা। এই সময়টা তো আমরা এক সময় ছিল, বাবাদের পিছনে পিছনে আমরা ব্যাগ নিয়ে যাইতাম বাজারে, বাজার সদাই কিনতাম। বাবা দশ বিশ টিয়া দিত, এই নিয়ে বাড়িতে যাইতাম। কি সময়টা ছিল আমাদের এক সময়। পুরনো স্মৃতিগুলা ভেসে উঠে এই কিছু কিছু দৃশ্য দেখলে। আপনি মাছ মলে গিয়ে মাছ কিনছেন, ঠিক আছে? এই অনেক দোকানদারের কাছে জিজ্ঞাসেন বেগুন কত, পটল কত, জিজ্ঞাসেন না? হ্যাঁ, টাকার কারণে মনে তো চাই, টাকা তো নাই। আচ্ছা, ঠিক আছে। টাকার জন্য তরকারি কিনতে পারে নাই এই অসহায় চাচা। আজকে এই চাচার ইচ্ছা পূরণ করব, সমস্ত তরকারি আমি কিনে দেব। চাচা যে দোকানে বেগুনের দাম জিগাইছিল সাহস না পাইয়ে চলে যায়, সেই দোকানে চাচাকে নিয়ে যাব বেগুন কিনতে। কিনা হলো বেগুন। আজকে চাচার মনের আশা পূরণ হলো। বলছি আজকে কয়টিয়া নিয়ে আসলেন বাজার?
তিনশো।
হ্যাঁ, তিনশো।
তিনশো।
মাছ কিনছেন?
হ্যাঁ, একশো বিশ টাকা।
কয়টিয়ার? একশো বিশ টিয়া।
এলে তো হুজুর যাইতাছি গিয়া।
তিনশো টিয়া নিয়ে আইসেন, একশো বিশ টিয়ার মাছ কিনছেন, তাই কত? একশো আশি টিয়া।
একশো আশি। এলে তো
একশো আশি টিয়া আপনার কাছে থাকবো।
হ্যাঁ
আর আপনি বলছেন তেল লাগবো আর। হ্যাঁ, আসেন এক কেজি তেল দিন।
হ্যাঁ হ্যাঁ। বলদি আর মরি।
ওল দিয়ে মাছ লাগবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আরো কিছু লাগবো?
না, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
হ্যাঁ, আর কিছু লাগতো না? রিজকের মালিক কে?
আল্লাহ ইউসিলা।
আল্লাহ। আর আমি উসিলা। খুশি হয়েছেন আপনি?
না, খুশি হয়েছি, খুশি হয়েছি।
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বড় ছেলে
হ্যাঁ, আচ্ছা আপনার ছেলে তো, আপনার ছেলে বড় ছেলে? হ্যাঁ,
বাবা তুমি কেমন আছো ছোট্ট
বুঝছো তো?
হয়েছে।
হ্যাঁ, রিজিকের মালিক কে?
হয়েছে। আল্লাহ।
আল্লাহ।
কথা হৃদয়
বাজারে দেওয়া হলো। হ্যাঁ,
হ্যাঁ
মাঝে
এখন আমরা যাবেন হ্যাঁ,
হ্যাঁ,
পড়ছে বারে বারে।
ঠিক আছে, আরেকদিন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ধরো।
আচ্ছা ঠিক আছে।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে
আজ বাবা ছেলে ইচ্ছা পূরণ হলো, আজকে বাবা ছেলে
আচ্ছা।
বারে।
চলে যাবে বাড়িতে হাসি মুখে।
বাবা
সকলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখা শুরু করে দেবেন, আমি যেন ভালো কাজ করতে পারি আপনাদের মাঝে।
বাবা গো বাবা।